এই বাসাটা না আসতে মন চায় না, এখানে আসলে প্রচুর ঠান্ডা লাগে, চারিদিকে গাছপালা দিয়া ভরা।
আমার না এইটার জন্য আসতে মন চায় না।
ভালো আছেন?
ওইটা ফালাই লইবো, ওইটা ফালাইবো কেডা?
ও ঢোস না, ও ঢোস না কে, ও ঢোস না কে?
কি পড়ার জায়গা পাস না? হ্যাঁ, আমার কোলে উঠে বই পড়তি।
এই পড়ালেখা করে কি হবি? জজ বালিস্টার হবি?
আপনারা আমার বই ফলাই দিলেন কেন?
বালেস্টর হইবা, বালেস্টর।
বালেস্টারই হইব। কি সুন্দর ভাইয়ের কাছে বইয়া বইয়া খায়, কোনো লজ্জা শরম কিচ্ছু নাই। তোর কি লজ্জা করে না? এত বড় দাম হয়ে গেছিস গা, কোনো স্যার হাত ধরে দিতে পারস না? আমার মাইয়ের জীবনটা তেজপাতা করে দিতে আইছস।
এই বেটার অভাব, বেটার যদি এত অভাব থাকে রিক্সার গ্যারেজে যাবি, কত রিক্সা চালানা বউতে সে তুই আয় না রিক্সা চালায়, এটা সারাদিন রিক্সা চালাইবো, রাত করে গিয়ে তোরা চালাইবো।
আরে এত পড়ালেখা করে কি হইব? হ্যাঁ, তুই কি চাকরি করবি? হ্যাঁ, আর তোর কেউ চাকরি দিব? তুই চেহারা দেখছস? হুম, চাকরি করতে গেলে তোর এদিকে কাজের লোক আইছে।
এই সময় মতো যদি বিয়া না বস, বয়সকালে বিয়া না বইলে পরে বুড়ো হইলে তোর কাটা নিবে, এন্দা দাঁত থাকবো না, এন্দা চুল পড়ে যাবো, এন্দা
বুঝলাম না, গা দিয়ে তো কথা কাউকে।
ও গায়ে দিছি, খেয়াল করিনি আমি।
এমন করতেছেন কি আপনারা?
কেমন করবো?
দে ওই দে, তোর পড়তে হইবো না, ওই দে। স্যার, স্যার।
দেখুন অবস্থা, মুজাও পিনছে আবার।
সোয়েটারও মারাইছে, বাবা রে বাবা। হ্যাঁ, আমার মাইয়ের যেমন টাকাটি কেমনে ভাঙতে পারোস তোরা?
এই টাকা না টাকা
হইছে। হ্যাঁ, এত ভাঙস কি লেগা? লজ্জা শরম নাই তো গো? হ্যাঁ, আল্লাহ কি একটু লজ্জা শরম তোকে দেয় নাই?
ঠান্ডা লাগে।
আমার কথা কইছে।
ঠান্ডা লাগে দেখেই তো কইছি একটা হাঙ্গা বয়ে যা, হাঙ্গা বলে ঠান্ডা আর লাগবো না।
আপনারা এই বাসায় এসে এমন করেন কেন?
সত্যি কথাই তো, এমন কেন করো? কোলে লইয়া তারপরে বয়া
আসসালামু আলাইকুম।
আইছে।
চুমাইতে থাকবা।
ওদিকে কি দেখো, এদিকে দেখো।
তাহলে মা ভালো আছেন?
দেখ,
আমার কোলে আও।
তোমার কোলে যদি উঠে তুমি বাঁচবা?
তাও ঠিক কইছো।
হ্যাঁ, রিক্সার উপরে যদি ট্রাক উঠা যায়, রিক্সা থাকে।
আচ্ছা, তুমি কোন গুদামের চাল খাও? বাবার বাবা, এই পাই তো ওই পাই দেখা যায় না।
চাষের শ্বাস আর কি, যেমন এই যে আমরা ঢাকা শহরে স্বামীরে তোমরা কি কও, স্বামী কও না, তারা স্বামী রেখা বাতার।
ও, তোমার বাতার কও?
বাতার কই না, জামাই কই?
ও জামাই, তোমার আমরা তো ঢাকা শহরে মাইয়ার জামাই জামাই কই।
না, তুমি কি একটা না দুইটা?
বিয়ে হয়েছে তোমার?
বিয়ে না হলে কি স্বামীর কথা কইছি?
তো তোমার জামাই তোমার পালতে পারে না, আবার পালবো কেমনে? তোমার যে শরীর, বাবার বাবা, যে খাওন খালা আগে তোমার বেড়া বিয়া করে সমস্যার ভিতর পড়ে গেছে।
বাড়িতে বেড়াইতে আইছি।
হ্যাঁ, কবে আইছো?
তোমার জামাই কি ডরায় না মাঝে মাঝে?
ডরাইবে কেন? আমি কি বাঘ না ভাল্লুক?
কবে আইছো? ও মা গো মা, এক সপ্তাহ হইছে মানে এক মাসের বাজার শেষ।
তুমি তো এক বেলায় যা খাও, আমরা সাধারণ মানুষ তো মনে করো চার বেলা খাইতে পারো এটা।
আরে আব্বা আম্মা কখন এসে তোমরা?
আইছি অনেকক্ষণ, কিন্তু তোকে বাড়ি আইয়া মন মেজাজ দুইটাই খারাপ হয়ে গেছে।
কেন?
ওই আরে
এই যে একটা সিএনজি, এই যে একটা ট্রাক, এগুলি এখানে জায়গা দিছিস কে?
কি করবো আমি তো বলদটারে বুঝাই, বলদটা তো বুঝে না।
তুমি বলদটারে কেমনে বোঝাও? সরো, কেমনে বোঝাও বলদটারে? তোমার বাপরে আমি কেমনে বুঝাই দেখো না, অমনে বুঝাইবা পারো না?
হে আমার কেমনে বুঝাস মানে?
পরে কমুনে। আচ্ছা তুমি কি খাওয়ার সময় ডাইনে বামে তাকাও না?
এই শোনেন তো আপনি,
ও অবস্থা কি বাবা রে বাবা, তোরা দেখলে আমার জাফলং এর পাহাড়ের কথা মনে হয়।
আপনি আমার দেখেন না তাহলে।
এ 30 বছর আগে গেছিলাম জাফলং, ওখানে গিয়ে এরকম পাহাড় দেখছিলাম।
ওই এটারে পাঠাইছিলাম তোকে বাড়ি বেড়ানোর জন্য। আল্লাহ রে আল্লাহ, এই দুইটা যখন আসছে আমার মেয়েকে ঠিক মতো বেড়াইতে পারছে? কি রে কোন জায়গা থাকো? রূপ মনে হয় দখল করে বয়ে রয়েছে। মুখে বরণ টরণ থেকে কি হয়েছে কি রে? আমার মেয়েকে সেবা করস না, যত্ন করস না? হ্যাঁ
আম্মা
আসসালামু আলাইকুম তাউই, ভালো আছেন?
কোলে আও, এখানে না খেলে আমার কোলে আও।
না আমার কোলে উঠবা নাকি?
কুল উঠলে সমস্যা কি? তুমি তো আমার বিয়ে হও।
এই ছাড়া, এই বিয়াই নাই মানে হেলে তুই কোলে উঠবে আমার মেয়ের। এই গোষ্ঠী এসে কবে?
আসসালামু আলাইকুম তাহলে ভালো আছেন? ভাই ভালো আছেন? আর উপরে যাচ্ছেন গেলিগা।
এই ছেলে তুই পাগল লিখে আমার তোর কি সারা করতে গেছি?
ছায়া পোলা।
পাড়া মনে আমার কালো হয়ে গেছে। দেই তো দেই, ওই তুই তো কই আছিস?
এ ভূতনি, ভূতনি তোরা সালাম করতে কইছি।
আমার নাম ভূতনি না, আমার নাম আছে।
কি নাম তোর?
আমার নাম মোসাম্মদ ফাতেমা আক্তার আইরিন।
কিরিন?
মোসাম্মদ ফাতেমা আক্তার আইরিন।
আইলি আইলি দিদি, হেই আইলি।
এই তোর বাপের ঘরে তুই মাইয়া একটা, তিনজনের নাম একলা লইয়া বইছিস কে?
আপনার সমস্যা কোন জায়গায়?
এত খারাপ কে তোরা?
আপনার গায়ের দর কি লিগা?
হ্যাঁ কুয়ার দিছি তোরে।
একটা মাইয়া, একটা মাইয়া বুক দয় গেছো তিনটা তিনটা।
মানে আমার হাত
ও
আপনার সমস্যা কোন জায়গায়? আমার বাবা যদি খাওয়াতে পারে,
এইটাও ঠিক।
তোমার বাপ মার তো কোনো কাম আছে না, খালি বছরে বছরে বিয়ে হইছে।
হ্যাঁ গ্রামে থাকে না, বুঝো না, সারাদিন খেত খামারে কাম করছে আর রাইতে লেগে কল চাপছে।
আমরা তো তাও লইতে পারেন না। কুলি বাবলি বাবা
হ্যাঁ হ্যাঁ তুমি তোমার ছাউলে হয়ে পড়ছো,
হয় হয়, এই দেখেন আমার ছাও,
বুঝলাম না। হ্যাঁ দেখছো কথা নাই বলে ছাউলে হয়ে পড়ছে,
আমার পোলা কাম দুধ খাওয়া লই।
বুঝলাম না। এটা কি এতিম খান না বৃদ্ধাশ্রম না কি?
দুধ খাওয়াইব করতে
দুধ খাওয়াই কমতে জানো না, অন্তেই খাওয়াইবো।
না মানে ওই ইয়ের দুধ হলে
মানে কি বিয়ে কি হ্যাঁ নাই না বিয়ে লই আইছে?
কইতে আমার কি এক গ্লাস আমারে গরম করে দিবে।
ওই দুধ কি বুইড়া কি বুড়া হইছে বাতাসে?
ও বুঝতে পারি না আমি,
হ্যাঁ
সত্যই তাহলে যখন আপনি পোলা মাইয়া হয়েছেন তখন আপনি দুধ খান নাই?
বুঝি নাই আমি।
বুঝেন নাই? যখন আপনি পোলা মাইয়া হয়েছেন তখন দুধ খান নাই?
দুধ খায়া তারপর পোলা বানানো হয়েছে।
দুধ খাইয়ে মানুষের পোলা পানি হওয়া তখন দুধ আয় না।
আচ্ছা শোনো, এত চিল্লা চিল্লির দরকার নাই, রাইত হয়েছে, অনেকটু ঘুমাইতে হবো, আরাম করতে হবো। চলো যাই, এই খাওয়া দাওয়ার ব্যবস্থা কর, খায়া খেয়ে চল ঘুমাই।
ঘুমাইলে কই ঘুমাইবা? সব ঘর ওরা দখল করে লইছে।
কিরকম লাগে
আপনারা কইছে দুধ লাগে না লাগে, আপনি দেখছেন?
হইছে তো, চিল্লা চিল্লি বন্ধ করেন তো।
থাকলে বোঝা যায়।
আচ্ছা এক কাম করবো না তাহলে, ওই আর আমি সোফায় ঘুমাও নে।
সবাই হইব? হ্যাঁ, ওদের সবাই তো পড়ে যাবো, তুমি কই হইবা?
ওই ওরা জাজি মনে করে ওরা তুই কথা ঘুমান।
আরে কি কইতাছো উল্টা পাল্টা কথা, আবার চুপ থাকো তো।
ও তুই ভুল করে আলাইছি।
আমি না শুধু খারাপ কথা বলে, তোমার বাপে কি বলে?
না না আমি ভুলে কয়ে আলাইছি, এই কম্বল গায়ে ঘুমাইলে আমি তো শেষ, অ্যাম্বুলেন্স খবর দিতে হইব আবার। এই চলো যাই ঘুমাই।
কই ঘুমামো? ওই ঘরটা ডাক দাও, ওই ঘরটা এখানে ঘুমলাই হবে না, আপনাদের রুমে ঘুমামো।
ওদিকে
চল তো আমরা ঘুমাই,
এই না বল, তুই বল।
রাত 12টা বাজে ঘুমাবো না।
ওরা জায়গা। এ আমার মোবাইল বিছানা দেখে বস।
হালার কিন্তু পকেটে হাত দিয়ে এনে খেলা দিছে, মডেল করতে হয়েছে, পকেটে হাত দিয়ে এমনি খেলা কালার বস না কেলে বলে ও ঘুম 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 ঘুম
আর একটা আছে না কালিয়া ভিতরে ভিতরে গেছে। আইলিন নাকি মাসকারা, ওরা ডাক দাও।
আর বাচ্চা আছে তো থাক মা।
বুঝলাম না তাও এরকম করতেছেন কেন?
তোর হালার ঘুমা ঘুম ঘুম পারানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
তালই
ছাড়েন না, এমন করতেছেন কেন?
হো না হো, তুই এদিকে আয়। উঠস না কে দেখি চাপ,
আমাদের রুম আছে তো, আমরা এখানে শুনবো কেন?
তুই এনে শো সর। কালার ঠ্যাং না ঠ্যাং পুরা।
তোমার কোমর ব্যথা না? হ্যাঁ,
তালই,
বাবা রে বাবা, পুরো একটা মহিষ।
500 জায়গায় আমি জন্ম
এমন করতেছেন কি আপনি?
দেখা দিতে এরে হোক,
আমাদের তো রুম আছে।
এটা আবার জায়গায় কষ্ট হইবে না তোমার।
চাল আর করে হইতে গেছি, ঘুমায় না। ওইটা কই যে ক্যাসেট সহ না ক্যাসেট
ক্যাসেটের মনে দুধ খায়।
এ বুঝলাম তোরা না হয়ে আসছিস কে লিগা, ভাত খাবি না ঘুমাবি না দেশান।
হ্যাঁ না হো।
এই
এই
আরে আপা আমরা তো ঘুমাই না, তাহলে জোর করে আমাদের এখানে শোয়াইছে।
ও হেনে শো শো শো
তাহলে কি করেন বুঝলাম না।
বুঝলাম না।
ভাবি তোমার বাবা ডাক দাও,
চলো বিনান্তে চলো আমরা রুমে যাই।
হ্যাঁ আমি রুমে গেলাম, আমার ঘুম পাচ্ছে।
এই আপা চলো রুমে চলো, চলো রুমে যাবো, ঘুমাবো, চলো না।
আয় চল।
এই যার জন্য হওয়ার রাখছে আমি হইয়া থাক, বায়াসটা দেও হ্যার হর কতবার পাজি।
ঠিকই কইছো তুমি। হ্যাঁ, যে জেনে যেরকম শুয়েছিল ওরকম শুয়ে থাকো। আজকে ভাইয়া এসে দেখো। এই তো শোস না ভাইয়া,
জান দেখো
এখানে ঘুমাইবো।
ঘুমা ঘুমা নই ঘুমা।
ঘুমাইলে সব জায়গায় ঘুমায়।
কি রে, রাত 3টা বাজে, এখন জায়গা বই দিছস, ঘুমাস নাই?
না ঘুমাই নাই।
ঘুমাস নাই কি লেগা?
কই ঘুমামু?
এডির অবস্থা কে? মনে হসপিটালের মতো বরিশালের লঞ্চে পাইছে, ঘুমাইতেছে।
বরিশালের লঞ্চে মনে করে এটা।
কি হইছে? বরিশাল লঞ্চ মনে করুম কে? তোকে রুম আছে, রুমে যায় ঘুমাবি।
কই আমগো রুম আছে? তোর শ্বশুর আছে, শাশুড়ি আইছে, হেরাই আমগো মাইরা দইরা না হওয়া থুয়ে গেছে, রাতে খাওয়ানো দেয় আমগো।
আমার শ্বশুর শাশুড়ি এসে তখন মায়েরা ধরে এনে শোয়াই থুয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে তো আইসি, অনেকদিন থাকবো তোর বাইর থেকে। আমি যদি জানতাম তো তোর শ্বশুর শাশুড়ি না আইবো, তাহলে তো ভাই আমরা আইতাম না। আয় তো যে সমস্ত ভাষা ব্যবহার করছে আমরা জীবনে সে ভাষা শুনি নাই ভাই।
তোর এগুলো ভিতরে যা, উড়া যা, আমি দেখতেছি।
আয় তাসলিমা, ও টোট বাই আইস ওঠ।
ভাই আইছে?
হ্যাঁ আইসু।
বাইরে কইছ সব কথা?
হ্যাঁ কইছি, আট আয় ভিতরে আয়।
তোর পোলাই কো?
পোলার ভিতরে রাখছি।
ওই বৃষ্টি, এই
ওঠ ভাই আইস ওঠ।
না আমি যাব না,
আয় ভিতরে যেতে আয়।
আমি নিব না।
আরে আয় না পাগল, আয়
যা ভিতরে যা, আমি দেখতেছি কি হইছে, যা।
চল।
আমার লগে ফাইজলামি, হ্যাঁ? আমার সংসারে আইয়া আমার বইনগের লগে দুশ্মনী করেন, হ্যাঁ? বুঝাইতেছি আপনাকে, এমন শিক্ষা দিমু আজকে, একবারে জঙ্গের মতো এমন শিক্ষা দিমু আজকে মানুষ বানাইলাম। শালার বুইরা ওজনও কম না, বিশাল ওজন। আমার বাড়িতে আইয়া ফিরি ফিরি খাইয়া একবারে শরীরটারে বানাইছে কি। শালার পুত্রে দেখতে দেয়া যায় নরম, হালার পুত্রে পিজা বিড়াল একটা। আয় হালার পুত্র, আয়। বাবা রে বাবা, আমার শালি তো বিশাল ওজন। এ আল্লাহ, ই বাবা রে বাবা, মনে হয় এটা কুত্তা খায়, কুত্তা খায় শরীরটা বানাইছে। গরম হয়ে গেছে আমার মনে হয় বিগত এক বছরও এত ওজনওয়ালা জিনিস টানি নেই। নিয়ে আগে ফালাই দিয়ে আহি, তারপর হয়েছে কথা। বুড়া বিড়ি বিছনার মধ্যে জুতা পরে ঘুমাইছে, কত বড় খারাপ মহিলা। আমার ঘরের মধ্যে কি গুণ? হুম, শয়তান বেডি লইলি তোরে নিয়ে ফালাই দিয়াম, দূরে আইতে পারবি না। ও মা গো মা, আজ তাহার বেডিটা রে খাইতে খাইতে শেষ।
কি ব্যাপার, আমি না ঘরে শোয়াছিলাম, এই যে শোয়াকে আমি বুঝলাম না। বাবা,
হুম,
আমা, আমা কম্বলটা দিয়ে মুখ কই শুয়ে রয়েছে দেখো না আগে।
কম্বলটাতে শীত করে। আরে বিছানার উপরে
সে ওঠ।
এই
উফ, ঘুমের মধ্যে থাপ্পড় মার কম্বল দেয় শীত করে। আম্মা
কোল বালিশটাও।
এই উঠো।
ও আরে ঘুমার মধ্যে ডিস্টার্ব করছ।
আরে কোন জায়গায় ঘুমাইছো তুমি?
ওমা ওমা,
উঠো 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 উঠো।
আমার কত সুন্দর খাটের উপরে আমি ঘুমাইলাম, বালিশ এই পাশে আমি এখানে এলাম কেমনে?
আরে উঠো না আগে, উঠো
তুম
তো।
ওমা
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, ঘুমাইলাম ঘরে, ওই হিয়ালে যা খোকনের পাল দিয়া গেলাম হেনে, কিন্তু আমরা হেনে এলাম কেমনে?
দেখে তো ওডি কই, ওডি কই দেখে তো।
খারাপ আমি দেখাই।
ওরে মনে ঘরে।
আব্বা এদিকে হও।
কি রে ওর কি?
এদিকে তাকাও।
আর নিচে নিচে। আরে বুইড়া,
জামাই কখন আইছো?
ভালো আছো বাবা?
হ্যাঁ
ভালো আছেন দুলাভাই?
কখন আইছো তুমি?
কোন সময় আইছো?
আরে
তার মানে এই কাজটা কি তোমার?
আমরা নিচে কেমনে এলাম বাবা?
আমি কইতে পারি না আম্মা,
তুমি কইতে পারো না?
আমি রাত্রেবেলা আইছি, আইয়া ওয়াশরুমে গেছি, আমার কে জানি থাপড়াইছে আব্বা,
হুম,
হ্যাঁ
দেন আমার দুটা গাল লাল করে লাইছে।
হ্যাঁ সত্যি তো।
আমি ডরে দেই আপনি এখানে শুয়ে রয়েছেন, আমি ডরে এখানে এসে বসে রয়েছি আব্বা, শোয়ার জায়গা নাই।
আসলে তো
কিরে তোকে বাসায় কি জিন ভূত আছে নাকি?
সারা রাত আব্বা আমি এনে দিলাম আব্বা।
তুমি কি পাগল হইছো? হ্যাঁ,
এই শুরু করো শুরু করো শুরু করো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আউযুবিল্লাহি বিসমিল্লাহ।
আব্বা আমার আপনি গুলো লইয়ে যান আব্বা।
আমি থাকবো না তো বাসায়।
এদিকে দাঁড়াও।
আমি থাকবো না।
তুমি যে বলো তা বুঝতে আর বাকি নাই।
কি কি বলো?
ও যা কইলো তোমরা তাই বিশ্বাস করলা।
বিশ্বাস করবো না, আমরা ঘুমাইছিলাম বিছানায়, এখানে কেমনে এলাম? সত্যি তো এই
কেমন আইছো বুঝো নাই?
ভূত আছে,
আর ভাই বোন এনে থুয়ে গেছিল মনে আছে?
হ্যাঁ।
তোমরা যে আরামে বিছানায় শুয়ে রইছো, এটা কেউ সহ্য করতে পারে? যার ভাই বোন ঠান্ডা শুয়ে রয়েছে আর হ্যাঁ আরামে শুয়ে রয়েছে।
এই বলো দে, তুই কি করেছিস? জামাই কি আমাকে ধ্যান আনছে?
এই তো এতক্ষণে হাসা কথা কইছো।
হ্যাঁ যা।
তুই কি বলছিস? আমার যদি জামাই টাইম না আনতো আমি কি টের পাইতাম না? আমি ওরা মরণে ঘুমাই, আমি ঘুমাই না, বুঝছিস না? আমার বাড়িতে মাসিও যায় না, আমি টের পাই।
হ্যাঁ, এর লেগে তো ডাকতেছি, কোল বালিশ দে, কম্বল দে।
আব্বা আপনি কি বিশ্বাস করেন আমি আপনার মতন একটা মানুষের খাটের থেকে নামায় টাইম নিজে আনতে পারুম?
না না, এটা বিশ্বাসের বস্তু না।
হ্যাঁ থাকা যাবে না, তুমি লাও লাও।
এতগুলি মানুষ কেমনে আনলো?
আর জীবনে তো ঘুমাই যাবো না।
এই চলো
হ্যাঁ
ভূত আছে, চলো চলো
আব্বা ও আব্বা,
না না, ধরবি না।
চলো চলো চলো
বাবা, তোমার অনেক ধন্যবাদ।
না না, আমার বাড়ি যাইবো না।
না না
শোনো না, আইসা তুই যে এতদিন ধরে থাকো সে বাসায়, কোনো কি একটা চটকানা খাইছস জিনের?
তুই খাস না ঘুমিয়ে আসলি, আজ যাইছে না।
ঘুমে আসলাম টের পাই না কিন্তু।
আরে বলো ছেড়ে এদিকে
না রে, হইতেও পারে। চল।
আব্বা আমারে নিয়ে যান।
আরে
না না না,
হ্যাঁ আব্বা।
ছাড়ো ছাড়ো, আর বুড়া বসে ভিডিও হচ্ছে এটা।
চলো চলো।
এই শোনো,
এই ছাড়।
আমার বাপ মা না বুঝলে কি হইছে, আমি ভালো করে বুঝছি। এই কাজটা যে তোমার, এটা আমি ভালো করে বুঝছি।
উমা উমা উমা, মারলো কে?
কে মারছে?
হ্যাঁ উমা উমা উমা, আরেকটা থাপ্পড় দিছে।
কই
ওইটা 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 কি? ও আরে আমার মারছে মা, আমার মারছে। ওইটা লড়ে কি দাও তো, ওই যে দাও, ওই যে তাকাই দেখ না, তাড়াতাড়ি। ওইটা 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 তাকাই দেখ।
কি দেখবো তাকায়া? জিন তো আমার সামনে দাঁড়ায় রয়েছে,
উমা, ও ও ও ও ও
নিজের গালে নিজে থাপ্পড় দিয়া ও মা আমার করতেছে না, মনে করছে আমি কিছু বুঝি না, আমি কি বোকা?
হ্যাঁ?
তুমি আমার যে থাপ্পড় দিছে তুমিই দিছো, আমার যে লাথি মারছে তুমি মারছো, কোনো জিন টিন এই বাসায় নাই, এটা আমি ভালো করে জানি।
বিশ্বাস করো, মাঝে মধ্যে আমার এই হাত কিন্তু আমি তোমার থাপ্পড় দিই নাই।
আমার বিশ্বাস কিছু করার বাকি নাই।
দেখছো, দেখছো, এই যে আমার হাত পড়ে দাও, এই যে, এই যে, এই যে, ও বাবা, ও বাবা, ও ওমা, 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 ওই যে আবার থাপ্পড় দিই।
শয়তানের বাচ্চা।
আমার বউরে মারায় না, আমার দিয়া। আমার বউ অনেক ভালো, আমার বউ, ওমা, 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 দেখছো, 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 ও আমার নিচে মারা গেছে। মা, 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 আইলে, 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 উমা, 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 দেখছো, দেখছো, কিন্তু থাপ্পড় দাও। কে এই কাজটা করেন না, এই কাজটা করেন না। আমার একটু ঘরে নিয়ে যাবা, হ্যাঁ, একটু ঘরে নিয়ে চলো, আমারে মেরে লেবো, চলো না, চলো না, হ্যাঁ, আমার মেরে লেবো।
খবরদার, আর একটা থাপ্পড় দেবা না।
তুমি বিশ্বাস করো?
আমি বিশ্বাস করছি, আর একটা থাপ্পড় কিন্তু তুমি আমার গায়ে দেবা না। কোনো জিন টান কিচ্ছু নাই কা।
ও কই লই গেল আমারে, হ্যাঁ?
তো শয়তানের বাচ্চা কি বড় ইবলিশ, আমারে ভয় দেখায়, নিজে নিজে থাপ্পড় মারা কয় জিনে থাপ্পড় মারছে। তোর বাকি আমি বুঝি না রে শয়তানের বাচ্চা, মানে তোর ভাই বোনটা এনে শোয়াইছে দেখে আমার মা বাবা, এর লিগে তুই আমার মা বাপের টাইম না আমার টাইম নিয়ে জায়গায় এনে শোয়াইছে না। তোর ভাই বোন এখানে কেমনে থাকে আমি দেখবো অনেক। জান।